জিলহজের প্রথম দশকের ইবাদত সম্পন্ন করার পর হজের ইবাদতার পর আল্লাহ নবাদ পুরস্কার হিসাবে আল্লাহর দেয়া আল্লাহর উপহার বাতানো ব্যবহার করাই হল একজন কাজ আর সেজন্য আমরা আজ ঈদ উল ফিতরের সুন্না সমূহ আলোচনা করতে চাই কিভাবে প্রেম বিশাল সাল্লাম ঈদ উল ফিতর উদযাপন করতেন সাবাইক রাম ঈদ উল কি কি আমল করতেন সেগুলো আমরা পেশ করবো ইনশাআল্লাহ আল্লাহ তারা ঈদুল ফিতরের সুন্না সম্পর্কে বলতে গেলে সর্বাগ্রে যে সুন্নার কথা চলে আসে তা হলো অন্য দিনের তুলনায় ঈদের দিন একটু আগে আগে ঘুম থেকে উঠা একটু ভোরে জাগ্রত হওয়া ফজর নামাজ উপস্থিত হওয়াটা ঈদের নামাজ উপস্থিত হওয়ার এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ আর সেই সাথে ঈদগাহে একটু আগে আগে যাওয়া এটি ঈদের দিনের প্রথম সন্ন্যায় দুঃখজনক সত্য যে আমাদের সমাজে বরং উল্টা চিত্র দেখা যায় আমরা অন্য দিনের তুলনায় ঈদের দিন একটু দেরিতে ঘুম থেকে উঠে থাকি এবং ফজরের সময় অনেকে উপস্থিত হতে পারেন না এর কারণ হল চাঁদরাতে আমরা দেরিতে ঘুমিয়ে থাকি এই কালচার পরিবর্তন হওয়া উচিত প্রথম শূন্য হলো আগে আগে ঘুম থেকে ওঠা অন্য দিনের তুলনায় এবং ইতিহাসে আগে যাওয়া এদের উল ফিতরের দ্বিতীয় শূন্য হল খেজুর খেয়ে তারপরে মসজিদে আসা অথবা মিষ্টি জাতীয় কিছু খেয়ে মসজিদে আসা যদি খেজুর না থাকে তৃতীয় সুন্না হল গোসল করা সেই সাথে সুগন্ধি ব্যবহার করা এবং মেসওয় করা চার নম্বর সুন্না হলো যার যা পোশাক আশাক আছে তমদের থেকে উত্তম পোশাকটি পরিধান করা নতুন পোশাক আবশ্যক নয় শূন্য নয় তবে যা আছে মধ্যে থেকে উত্তম এবং তৃণমূলক ভালো পোশাকটি পরা এদের দিন এটা হলো সুন্না পাঁচ নম্বর সুন্না হলো ঈদগাহে যাওয়ার সময় পায়ে হেঁটে যাওয়া কোনো বাহন ব্যবহার না করা যারা বৃদ্ধ বা অসুস্থ তাদের কথা ভিন্ন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য বাহন ব্যবহার না করে পায়ে হেঁটে যাওয়াটাও শূন্য এতে ঈদের সৌন্দর্য বিকশিত হয় এবং প্রকাশিত হয় ছয় নম্বর শূন্য হলো ঈদগাহে যাওয়ার সময় তাক বলতে বলতে যাওয়া আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর হাম এই তাকবীর পাঠ করতে করতে ঈদগাহে আসা শুনন গল্প গুজব করতে করতে আসা উচিত নয় তাকবীর আমাদের মুখে থাকবে এবং আমরা ঈদগাহে যেতে থাকবো সাত নম্বর শূন্য হলো যেই পথ দিয়ে আমরা ঈদগাহে আসব। বাসায় যাওয়ার সময় অন্য পথ ধরে আমরা যাব। বিকল্প পথ যদি না থাকে তাহলে রাস্তার যে পাশ দিয়ে আমরা এসেছি অন্য পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করব আট নম্বর সুন্নাহ হলো ঈদের দিন হাসি মুখে থাকার চেষ্টা করা যথাসম্ভব কোনো কারণে মনে দুঃখ থাকলেও যথাসম্ভব হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে সময় কাটানোর গুরুত্বপূর্ণ একটি ঈদের নয় নম্বর মসজিদে বদ্ধ জায়গায় ঈদের নামাজ না পড়ে উন্মুক্ত জায়গায় বা মাঠে ময়দানে ঈদের নামাজ পড়া উচিত এবং উত্তম সুন্না এতে ঈদের আনন্দ এর মধ্যে পূর্ণতা পায় তবে কোনোভাবেই কোনো রাস্তাঘাট পথ ইত্যাদি বন্ধ করে মানুষের দুর্ভোগ হয় এরকম পরিস্থিতি সৃষ্টি করে দখল করে সেরকম জায়গা জায়গায় ঈদের নামাজ পড়া উচিত নয় অমুক্ত জায়গা যদি পাওয়া যায় কারোর জায়গা যদি খুব পারমিশন দেন তাহলে সেই জায়গাতে হতে পারে অথবা শহর অঞ্চল যদি সেরকম কোনো জায়গা না থাকে তাহলে মসজিদেও ঈদের নামাজ হতে পারে ঈদের দশ নম্বর এবং সর্বশেষ সুন্না হলো একে অন্যকে শুভেচ্ছা জানানো ঈদ উপলক্ষে সেটি সাক্ষাৎ হলে হতে পারে বার্তা যোগে হতে পারে সাহবা একরাম একজনের সাথে অন্যজন সাক্ষাৎ হলে যোগাযোগ হলে ঈদের দিন তারা শুভেচ্ছা জানাতেন এইভাবে তাকব্বর আল্লাহমিন নমিন কুম সরেহার আমাল যার অর্থ হলো গোটা রমজান ব্যাপী আপনি এবং আমি যে সমস্ত নেকামল করেছি আল্লাহ তালা আমাদের উভয়ের নেকামলগুলোকে কবুল

দুটিকে সংযোগ করে বলতে পারি কোনো অসুবিধা নেই অবশ্যই সাহবা ইকরামের শুভেচ্ছাটা আমরা বলবো না হাদিসি বর্ণিতের শুভেচ্ছাটা আমরা একে অন্যকে দা জ্ঞাপন করবো তাকাপর লহমিন্না ওয়ামিন কুম কিছু কাজকে ঈদের শূন্য আমরা মনে করি অথচ সেগুলো ঈদের শূন্য নয় যেমন অনেকেই মনে করে ঈদের দিন কবর জিয়ারত করা শূন্য হ্যাঁ ঈদের দিন যদি কারোর সুযোগ হয় তিনি অবশ্যই মা বাবা কবর জিয়ারত করবেন কোনো অসুবিধা নেই ভালো কিন্তু এটাকে ঈদের শূন্য মনে করে করবেন না অনেকেই ঈদগাহে ঈদের নামাজের পরে কাঁদে কাদ মিলানোটাকে শূন্যত মনে করেন সেটিও ভুল ধারণা অনেকদিন পরে কারোর সাথে সাক্ষাৎ হয়েছে সম্প্রীতি বা ভালোবাসা প্রকাশের জন্য আপনি কাঁদে কাঁদ মিলালেন সেটি করা যেতে পারে কিন্তু ঈদের সুন্না মনে করে সেটি করা উচিত হবে না সেই সাথে অনেকে মনে করেন যে ঈদের দিন নতুন পোশাক পরা সুন্না সেটি ভুল ধারণা যা আছে তোমাদের থেকে উত্তম পোশাকটা পরা সুন্না কিন্তু নতুন পোশাক হতে হবে এমনটি মোটেও আবশ্যক নয় ঈদ উপলক্ষে অনেকে অনেক বেশি পাপের কাজে নিমজ্জিত হয়ে যান বিশেষ করে যুব সমাজকে দেখা যায় যে ব্যান্ড পার্টি বিভিন্ন রকমের মিউজিক অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে তারা ঈদ পালন করে থাকেন অনেক মা বোন আছেন যারা গোটা রমজান জুড়ে আল্লাহর ইবাদবন্দি করেছেন অথচ ঈদের সময় তারা পর্দার বিধানকে লঙ্ঘন করে তারা বিভিন্ন গায়ের মারাম ছেলেদের সাথে মিশছেন এবং বাহিরে তারা বিনা প্রয়োজনে ঘোরাফেরা করছেন এই অসুস্থ সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসা উচিত আল্লাহর দেয়া ঈদকে আল্লাহ বাদানো পদ্ধতিতে ব্যবহার করা উচিত আল্লাহর অবদ্ধতায় আল্লাহর দেয়া ঈদকে যদি আমরা পালন করি তাহলে সেটি গুনাহের কারণ হবে আল্লাহতে আমাদের সকলকে ঈদের সুন্নাকে পালন করার তৌফিক দান করুন সুস্থ এবং সুন্দরভাবে ঈদ উদযাপন করার তৌফিক নসিব করুন